আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম এশিয়ান টেলিশপিংয়ে। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন মার্কুইসেস ব্র্যান্ডের এসি টেন মডেল, বারোশো Mbps dual band multi mode system দেওয়া আছে, অ্যাক্সেস পয়েন্ট রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে কাজ করবে। মিয়ামো টেকনোলজি দেওয়া আছে। এটা মিনিমাম আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে। একসাথে আপনি ডিভাইস কানেকশন করতে পারবেন চল্লিশ থেকে পঞ্চাশটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে এই প্রোডাক্টটিতে। আমাদের শপের লোকেশনটি আমরা বলে দিচ্ছি, Asian Tele Shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। এটি আমরা আজকে একটি বিশেষ ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। এটি আপনারা আমাদের কাছ থেকে যদি নিতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিতে পারবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, গ্রামে গঞ্জে, থানায়, জেলায়, উপজেলা, সব জায়গাতেই। এটি আমরা আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব আপনাদেরকে মাত্র সতেরোশো নব্বই টাকায়। সতেরোশো নব্বই টাকা মার্কুইসের এসি টেন এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।